থিয়ার জন্য ইদানিং এতটা সকালে উঠতে হয়, আর ওঠার পর থেকে টানা 2 ঘন্টা একদম বসতে পারি না। ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে এসেই আবার রাজীবের অফিসের তাড়া থাকে, টিফিন গোছানো, চা করা, এই সমস্ত কিছু করে অনেকটা সময় লেগে যায়। এবার একটু চা খেয়ে ঢুকবো রান্নাঘরে। আমাকে বহুদিন আগে একজন জিজ্ঞেস করেছিল, দিদি আমেরিকায় কি 6 মাস গরম আর 6 মাস ঠান্ডা থাকে? তো সেক্ষেত্রে বলবো যে এটাও না ওই খানিকটা জায়গার উপরেই নির্ভর করে। আমরা যেহেতু টেক্সাসে থাকি, এই টেক্সাসের আবহাওয়া খানিকটা আমাদের দেশের মতো। যারা বিশেষ করে আমরা ওয়েস্ট বেঙ্গলের দিকে বড় হয়েছি তাদের জন্য একদম পারফেক্ট। এইবার ইন্ডিয়ান মার্কেট থেকে মাসকাবারি তোলার সময় একটুখানি কতিলা আর মিষ্টিও নিয়ে এসেছিলাম। এই যখন দেশে দেখতাম গরম পড়তো, আমার শাশুড়ি মা না এই কতিলার জল ভেজাতো। ঠিক ওই শীতটা পেরিয়ে প্রত্যেকবার গরমকাল আসবে, দেখতাম প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস করে একটা জল আমাকে হাতে ধরিয়ে দিত। তো একদিন জিজ্ঞেস করলাম, মামুনি এটা কি দাও? তখন বললো, এই কতিলা মিশ্রি সারা রাত ভিজিয়ে যদি খাও তাহলে দেখবে পেট মাথা দুটোই ঠান্ডা থাকবে। হিউস্টনে এপ্রিল মাস থেকে মোটামুটি গরমটা পড়তে শুরু করে শেষের দিক থেকে, তবে জুন জুলাই আগস্ট মাসে গিয়ে গরমটা সব থেকে বেশি। আবার এই সেপ্টেম্বরটা যেই পড়বে আস্তে আস্তে ওয়েদারটা ঠান্ডা হতে শুরু করবে। এবার ওয়ালমার্ট থেকে এই কোনটা নিয়েছি, গন্ধটা এত সুন্দর, মানে ধরানোর পর না সারাটা ঘর যেন মনে হয় যেন একটা মন্দির হয়ে গেছে। আজকে মঙ্গলবার, নিরামিষ, একটু ভাবছি ফুলকপি আলু দিয়ে নিরামিষই তরকারি করব, আর গরমের আদর্শ খাবার পোস্ত, একটু ডাটাও ভালো পেয়েছিলাম, একটু ডাটা আর আলু দিয়ে করব পোস্ত। আমার জানেন তো এখানে আসার আগে একটা ধারণা ছিল যে আমেরিকায় হয়তো গরমই থাকে না, মানে সেরমভাবে তো খুব একটা জানা ছিল না। তবে এখানে আসার পর বিষয়টা পুরো উল্টে গেল। আমরা যেখানে থাকি মানে টেক্সাসের হিউস্টনে, এখানে খুব বেশি মানে বরফ পড়ার মতন ঠান্ডা পড়ে না, কিন্তু গরম পড়ে মারাত্মক। এই কদিন আগেও তো খুব বেশি বেরোনো হতো না দুপুরের দিক করে, এখন তো থিয়াকে স্কুল দিয়েছি, রেগুলার যেতে হয়। এবার থিয়াকে যখন সকালের দিকে দিতে যাই তখন খুব বেশি গরম থাকে না, ওই ধরুন প্রায় 90 ডিগ্রি ফারেনহাইট মতন, মানে 30-32 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আবার তাপমাত্রাটাও বাড়ে। থিয়াকে মোটামুটি যখন ওই 2:30-র সময় আনতে যাই তখন একদম তুঙ্গে থাকে গরম, তখন প্রায় ধরুন 100 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট দাঁড়িয়ে যায়, মানে ওই ধরুন 38 থেকে 40 ডিগ্রি। তবে এখানে না লোকজন গরমকালটাতেই খুব বেশি মজা করে, বাচ্চারা অনেকটা সময় পায় খেলাধুলা করার জন্য। এই যখন থিয়াদের স্কুল 3টের সময় ছুটি হয় তখন তো একদম খটখটে রোদ থাকে, তো ওই সময় ধরুন বাচ্চারাও স্কুল থেকে এসে বিভিন্ন রকম পার্কে যায়, সামার অ্যাক্টিভিটি করে। আবার এই টাইমটাতে অফিসও ছুটি হয়ে যায়, তো বাচ্চা কাচ্চারা বাবা মার সাথেও অনেকটা সময় কাটাতে পারে। এই দেশে গরমকাল যতটাই মানে কষ্ট হোক না কেন, এখানকার লোকজনরা এই গরমকালকে পাত্তাই দেয় না। এই সময় সি বিচগুলোতেও না দেখা যায় যে লোকজন শুয়ে বসে রোদ পোহাচ্ছে। আমাদের দেশে যেরকম ছাতা ব্যবহার করি, এদেশে আমি খুব কম মানুষজনকে দেখেছি এখনও পর্যন্ত ছাতা ইউজ করতে। আর সত্যি বলতে এখানে ছাতা ব্যবহার করার খুব একটা প্রয়োজনও হয় না, কারণ এখানকার লোকজন প্রচণ্ড গাড়ি নির্ভর। কারণ কাছাকাছি তো সেরমভাবে দোকানপত্র পায় না, বিভিন্ন রকম স্টেটে বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তো আমাদের যেমন হিউস্টনে থাকি, এখানে গাড়ি ঘোড়া তুলনামূলকভাবে মানে পাবলিক ট্রান্সপোর্ট অনেকটা বেশি পাওয়া যায়, তাই খুব একটা বেশি অসুবিধা হয় না। কিন্তু এখানে তো বেশিরভাগ লোকজনই গাড়ি ঘোড়া চালিয়ে অভ্যস্ত, তাই তাদের কাছে গরম কি ঠান্ডা ওই গাড়ির ভেতরেই সবটা চলে যায়। তাই আলাদা করে তারা এই গরমটা ফিল করার জন্য বিভিন্ন রকম জায়গায় যায়।
আমার রান্নাটাও কমপ্লিট। এবার খেয়ে দিয়ে থিয়াকে আনতে যাব। মাঝে একবার স্নানও সেরে নিয়েছি। প্রথম দিকে থিয়া আসার পর একসাথেই খেতাম, তবে এখন দেখি সেই খেতে খেতে 5টা বেজে যায়। আর থিয়া আসার পরেও ভাত খেতে চায় না, ওকে হালকা কিছু টিফিন বানিয়ে দিই আর তাড়াতাড়ি ডিনারটা করিয়ে ঘুম পাড়িয়ে দিই। তো চলুন থিয়াকে নিয়ে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।